তুই তোর নিজের লেগে কিছু কর। এক প্রথমে যেটা কইছি, নিজের লেগে কিছু কর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যদি এরকম ভিডিও এডিটিং করতে চান, এরকম কালার ইফেক্ট এমনকি ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক থাকবো, এরকম ভিডিও এডিটিং করতে চান, আপনাদের আজকের ভিডিওটা আপনাদের জন্য। ওমর ভাইয়ের মতো এরকম ভিডিও এডিটিং করতে পারবেন খুব সহজেই ক্যাপকাটের মাধ্যমে, বুঝতে পেরেছেন? তো দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। আর যারা আমার চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো থাকা বেল আইকন দিয়ে বাজিয়ে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রথমত কী করবেন, ক্যাপকাটে চলে যাবেন, ক্যাপকাটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে দেখছেন প্লাস আইকন, এখান থেকে এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপর সিলেক্ট করে নিচ্ছি, এবারে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু চলে আসছে, বুঝতে পেরেছেন? চলে আসার পরে স্ক্রল করে এই সাইডে চলে আসবেন, ডান সাইডে আসার পরে এখানে কিন্তু ক্যাপকাটের লোগো ওয়াটারমার্ক, এটা ডিলিট করবে। ডিলিট অপশন দেখতেছেন, নিচে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে একটা ক্লিক করে দেবেন, ডিলিট হয়ে যাবে। দেখছেন ডিলিট হয়ে গেছে। তো কী করবেন, ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ভিডিওর উপর ক্লিক করার পরে স্ক্রল করে একটু এদিকে চলে আসবেন। আসার পরে এখানে কপি নামে একটা আইকন আছে, কপি, এই কপি আইকনে একটা ক্লিক করে দেবেন। তো কপি করার পরে দেখতেছেন এখানে ভিডিও কিন্তু দুইটা হয়ে গেছে, হুবহু ভিডিও দুইটা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তো যেটা কপি করছেন এটা, এটার উপর ক্লিক করে স্ক্রল করে আবার ডান সাইডে চলে আসবেন। আসার পরে এখানে দেখতেছেন একটা আইকন আছে, ওভারলে নামে একটা আইকন আছে, ওভারলে আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন, বুঝছেন? ক্লিক করার পরে কিন্তু ভিডিওটা নিচে চলে আসছে, দেখতেছেন ভিডিওটা কিন্তু নিচে চলে আসছে। তো ভিডিওর উপরে ট্যাপ করে ধরে রাখি, এবার একদম লাস্টে নিয়ে আসবেন, বুঝতে পেরেছেন? একদম একদম লাস্টে নিয়ে আসছে, এখন লাস্টে নিয়ে আসছে, বুঝতে পেরেছেন? আমরা কী করবো, নিচে যে ভিডিওটা আছে এই জায়গাটা ক্লিক করে দেবো। নিচে ক্লিক করার পরে ডান সাইডে চলে আসবো। আসার পরে রিমুভ বিজি একটা অপশন আছে, এই জায়গায় দেখতেছেন রিমুভ বিজি, এই জায়গাটা ক্লিক করে দেবে। এবার দেখতেছেন রিমুভ, এই জায়গাটা ক্লিক করে দেবে। তো দেখতেছেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। এখানে ফার্স্ট ইংলিশ উঠতেছে, দেখতেছেন এই জায়গায়, বুঝতে পেরেছেন? এই জায়গায় ফার্স্ট ইংলিশ উঠতেছে, এখানে রিমুভ হয়ে যাবে। তো আমি কী করবো, মার্কেটে ক্লিক করে দেবো, বুঝতে পেরেছেন? মার্কেট ক্লিক করে দিলাম, এখানে এখন কিন্তু লোডিং নিচ্ছে, রিমুভ হয়ে যাচ্ছে। এখানে দেখতেছেন আমার ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? নিচেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আমি কী করবো, ব্যাক দিয়ে চলে আসবো। আসার পরে এখানে ইফেক্ট নামে একটা অপশন দেখতেছেন, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে দেখতেছেন আমার ভিডিও ইফেক্ট, এই যে একটা ক্লিক করে দেবেন।
বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে এখানে অনেকগুলো ইয়ে চলে ইফেক্ট চলে আসবে, বুঝতে পেরেছেন? এখানে অনেকগুলো ইফেক্ট চলে আসবে। তো এখন কিছু সার্চ অপশন দেখতেছেন, সার্চ অপশনে একটা ক্লিক করে দেবেন। সার্চ অপশনে একটা ক্লিক করার পরে এখানে লিখবেন ব্যাকগ্রাউন্ড ব্লার, ব্যাকগ্রাউন্ড ব্লার লিখে ইফেক্টটা চলে আসবে। দেখতেছেন আমাদের ইফেক্টটা কিন্তু চলে আসছে। এই যে প্রথমটা, এটা আমরা ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড হচ্ছে, একটা ক্লিক করবো, এটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড করে দেখতেছি
মানুষ হয়ে গেছে সাবেক।
আমাদের ইফেক্টটা কিন্তু কারেক্ট হয়ে গেছে। তো আমি কী করবো, ব্যাক দিয়ে চলে আসবো, বুঝতে পেরেছেন? ব্যাক দিয়ে চলে আসবো, এই ইফেক্টটা কিন্তু আমরা লাস্ট পর্যন্ত দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? লাস্ট পর্যন্ত দিয়ে দেবো, লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। ঠিক আছে, দেখাচ্ছি। তো আমাদের কিন্তু লাস্ট পর্যন্ত পর্যন্ত হয়ে গেছে। তারপরে কী করবেন, এই যে ব্লার অপশনটা ইফেক্টে বসেছে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এখানে দেখবেন এডিটিং, বুঝতে পেরেছেন? এডিটিং অপশনে ক্লিক করবে, এখানে কিন্তু ব্লারটা আপনি এডিটিং করতে পারবেন, বুঝতে পেরেছেন? ব্লারটা আপনার ভিডিও অনুযায়ী এডিটিং করতে পারবেন, আপনার ভিডিও অনুযায়ী এটা ব্লারটা এডিটিং করে দেবেন। ভিডিও অনুযায়ী ব্লারটা এডিটিং করে নিচ্ছি, আপনারা করে নেবেন, করে নিচ্ছি, আপনারা করে নেবেন, বুঝতে পেরেছেন? তো করে নেওয়ার পরে আপনার ভিডিও অনুযায়ী ব্লারটা করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন, আসার পর ডান সাইডে একটু স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতেছেন এডিটার্স নামে একটা অপশন আছে, এডিটার্স নামে অপশন উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার এডিটিং সব কিছু চলে আসবে এই জায়গায়। এখানে আপনার ভিডিও অনুযায়ী আপনার কালারটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার ভিডিও অনুযায়ী আমি অ্যাডজাস্টটা করে নিচ্ছি, আপনারা আপনার মতো করে নেবেন। আমি করে নিচ্ছি, আপনারা আপনার মতো করতে পারবেন, বুঝতে পেরেছেন?
তো আমার ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আমার ভিডিওটা এডিটিং হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম এডিটিং হয়েছে, বুঝতে পেরেছেন? ভিডিওটা প্লে করতেছেন, দেখতেছেন ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, আমি সাউন্ড দিয়ে শোনাচ্ছি আপনাদেরকে। ওয়েট, আমি সাউন্ডটা একটু বাড়িয়ে নিচ্ছি। দেখতেছেন
কত অহংকারী মানুষ হয়ে গেছে সাবেক, তবুও জাগ্রত হলো না কিছু মানুষের বিবেক।
ব্যাকগ্রাউন্ড আগে কীরকম আছিল, এখন কীরকম হয়েছে,
বাঁশ পচে যাওয়ার আগে পচে যায় লাশ, ওপারে সফল হওয়ার প্রশ্নপত্র আগেই ছিল ফাঁস।
কালারটা একটু চলে আসছে আর এমনকি ব্লার হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে করবেন।
নিজেদের উপর দেওয়ার যোগ্যতা জ্ঞানের মাপকাঠি তো নয়, সেটা সম্ভব তার সৎকর্মে।
তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি অবশ্যই এভাবে করুন, তাহলে আপনাদের ভিডিওটা প্রফেশনালিভাবে এডিটিং হয়ে যাবে, কালার ইফেক্ট বসে যাবে, এমনকি ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়ে যাবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।